দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা ঢাকার রাজপথ দখল করে নেয় আগুন জ্বালিয়ে এবং তারা কিন্তু তুলপার পরিস্থিতি করে সারা দেশে বেরিয়ে এলো আসল সত্য যার নির্দেশে ঢাকার রাজপথ দখল করে বিক্ষোভ মিছিল করল ছাত্রলীগ এদিকে আজ রাতে ছাত্রলীগ কর্মীরা ঢাকা পুরোপুরিভাবে দখল করে রাতের বেলা তাণ্ডব করে সবার অবস্থা খারাপ করে সার্জি সহ সবাইকে গরুর মতো পিটাচ্ছে সবকিছু এই সম্পূর্ণ প্রতিবেদনে দেখানো হবে জাতীয়তাবাদী ছাত্র দল ওরফে টেম্পুস্টান পার্টি তাদের শিবির বিরোধী কর্মসূচি মুহূর্তেই জয় বাংলা হয়ে গেছে এখন জাতির কাছে তরুণ প্রজন্মের কাছে হাস্যরসের উপাদান হয়ে দাঁড়িয়েছে এদেশের ছাত্র ছাত্রী সমাজ ছাত্র দলের আজকের শিবির বিরোধী কর্মসূচি নিয়ে আসছে হক নূরের উপরে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আক্রমণ সেটার পরে নতুন করে আবার নিষিদ্ধ তত্ত্ব নিয়ে বেশি আলোচনা হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল বেশ কিছু রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে এই দাবি বারবার প্রকাশ করছেন তাদেরকে বেরিয়ে পুলিশ আর মিলিটারি পিছের চামড়া পাশার চামড়া খুলে পালাইব এরা সারা জীবন জিন্দাবাদ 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 করে এরাও এখন প্রচন্ড হতাশায় ভুগছে জামাতি ইসলাম যে দলটি জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার খুব কাছাকাছি চলে আসলো এবং ক্ষমতার বিভিন্ন স্তরে তাদের নিজেদের লোক বসিয়ে ক্ষমতা উপভোগ করছিল নাতির বয়সে একটা ছেলে বীর মুক্তিযোদ্ধা দেশে তার কলা নিয়ে টানাটানি করছে হেনস্থা করছে জোর করে টেবিল থেকে উঠাচ্ছে জোর করে টেবিলে বসাচ্ছে এই দেশটা যারা স্বাধীন করেছে ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত কার আকাশ আজ থেকেই ভারী রাজনৈতিক অস্থিরতার উত্তাপ যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে ঠিক সেই সময় হঠাৎ করে রাজধানীর অভিযোগ উঠেছে এই মিছিলের পিছনে ছিলেন স্বয়ং সেনাপ্রধান অকর জমান তার নির্দেশে ঢাকার রাজপথ দখল করে আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগ এই বিক্ষোভ প্রদর্শন করেছে প্রত্যক্ষ দশীদের অনুযায়ী সকাল 6টার দিকে হটাক করে বনানি স্টেডিয়ামের সামনে জড়ো হয় প্রায় অর্ধশত যুবক তাদের হাতে ব্যানার প্লাকাটে লেখা সেকাシナ আসবে বাংলাদেশ হাসবে এবং হটাও ইনুস বাঁচাও দেশ চোখে মুখে ছিল তীব্র উত্তেজনা মুহূর্তে তারা মিছিলে স্লোগানে পুরো এলাকাকে মুখর করে তোলে কিন্তু জানিয়ে সবচেয়ে বেশি আলোড়ন তৈরি হয়েছে তা হলো এই বিক্ষোভ চলাকালে ছাত্রলগিয়ার একক কোনো পরিকল্পনা ছিল না রাজনৈতিক মহলের একাধিক সূত্র দাবি করছে এর পিছনে সরাসরি ইন্ধন দিয়েছেন সেনাপ্রধান অকরজমান। সরকারের ভিতরের সূত্র বলছে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড ইনুসের সাথে সাম্প্রতিক বৈঠকে অকর্যমানের মত পার্থক্য তৈরি হয়েছিল ঠিক সেই সময় ছাত্রলীগকে মাঠে নামতে তিনি অঘোষিত নির্দেশ দেন প্রশ্ন উঠছে যে ছাত্রলীগকে সরকার নিজে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে তারাই কিভাবে রাজপথে এমন শক্তি নিয়ে নামতে পারলো পুলিশের উপস্থিতি ছিল না চলে বরং এলাকায় টহলরত কিছু নিরাপত্তা বাহিনীর সদস্য নীরবে দাঁড়িয়ে এই মিছিল পর্যবেক্ষণ করেছে এ থেকেই অনেকে ধরে নিচ্ছে এটা ছিল পরিকল্পিত এক প্রদর্শনী যার ছায় সেনাপ্রধানের রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সেনাপ্রধানে এই পদক্ষেপ আসলে সরকারের ভিতরে ক্ষমতার ভারসাম্যে এক ধরনের চাপ সৃষ্টি করার ইঙ্গিত কারণ ডক্টর তার সাম্প্রতিক বক্তৃতায় সুস্পষ্টভাবে আওয়ামলীগ ও এর অঙ্গ সংগঠনের উপর নিষেধাজ্ঞা বহাল রাখার পক্ষে কথা বলেছেন অন্যদিকে সেনাপ্রদান ওয়াকার্যমান মনে করছেন দলটিকে পুরোপুরি নিষিদ্ধ করে রাখা দীর্ঘমেয়াদে বিপজ্জনক হতে পারে তাই হয়তো তিনি ছাত্রলীগকে ব্যবহার করে তার অবস্থান স্পষ্ট করতে চাইছেন অন্যদিকে সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে ভয় ও অনিশ্চয়তা অনেকে বলছেন যদি সেনাপ্রধানের ছত্র ছায় আবারও ছাত্রলীগ রাজপথে সক্রিয় হয় তবে দেশে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রবল বনানীর আশেপাশের এলাকায় ব্যবসায়ীরা ভোরবেলা দোকান খোলার সাহস পাননি কর্মজীবী মানুষ রাস্তায় বের হলেও আতঙ্ক নিয়ে চলাফেরা করেছেন এই ঘটনার পর সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে অনেকে লিখেছেন নিষিদ্ধ সংগঠন কি করে সেনাপ্রধানের নির্দেশে মিছিল করে কেউ আবার মন্তব্য করেছেন এটা স্পষ্ট বার্তা সেনা প্রধান অকার্যমান চাইলে যে কোনো দেখা অকার্যকর হয়ে যেতে পারে ছাত্রলীগের ভিতরে কিছু সূত্র ইঙ্গিত দিয়েছে মিছিলের আগে তাদের কাছে বিশেষ বার্তা পৌঁছায় যেখানে বলা হয় এবার রাজপথে নামতে হবে এটা আমাদের দায়িত্ব কিন্তু কে সেই বার্তা দিয়েছিল সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন বিরোধী রাজনৈতিক শিবির অবশ্য সুযোগটা হাতছাড়া করেনি তারা সরাসরি অভিযোগ করেছে এটা সেনাপ্রধান অকারজমানের রাজনৈতিক ক্ষমতা প্রদর্শনের খেলা বিএনপি নেতারা বলছেন এই ঘটনা প্রমাণ করে সরকার নামেই নিরপেক্ষ বাস্তবে সবকিছু নিয়ন্ত্রণ করছে সেনাপ্রধান সবশেষে যে চিত্রটা দাঁড়াচ্ছে তা হল ঢাকা রাজপথ আবারও অস্থির হয়ে উঠেছে ছাত্রলীগের মিছিল ছিল হয়তো কয়েক মিনিটের জন্য কিন্তু এর বার্তা দীর্ঘস্থায়ী এটা দেখিয়ে দিল নিষিদ্ধ সংগঠনগুলো যদি ক্ষমতার ছায়া পায় তবে যে কোনো সময় আবারও দেশের সহিংস রাজনীতি ফিরে আসতে পারে আর এই খেলায় ভূমিকা সেটাই এখন জাতীয় আলোচনার আদাবরে কিশোর গ্যাং এর হামলায় এক পুলিশ সদস্য সহ গুরুতর আহত হয়েছে গত সোমবার রাত এগারোটার দিকে আদাবরের সনিবে হাউজিং এলাকায় এই ঘটনা ঘটে পরে রাতভর অভিযান চালিয়ে একশো জনকে গ্রেফতার করে পুলিশ আদাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম জাকারিয়া শক নুরুল হক নুরের উপরে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আক্রমণ সেটার পরে নতুন করে আবার নিষিদ্ধ তত্ত্ব নিয়ে বেশি আলোচনা হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দল বেশ কিছু রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে এই দাবি বারবার প্রকাশ করছেন আজকে প্রধান উপদেষ্টা যখন আহ সাতটি দলের সঙ্গে বৈঠক করলেন সাতটি রাজনৈতিক দল তার মধ্যে আবার হেফাজত ইসলামও ছিল যদিও হেফাজত ইসলাম রাজনৈতিক দল নয় হেফাজতে ইসলামকে এত গুরুত্ব দিয়ে দেখছে কেন সরকার সেই প্রশ্ন থাকলেও অন্যান্য স্টেক হোল্ডার সমাজের অন্যান্য পেশাজীবীদের সঙ্গে কেন সরকার বসছে না কিংবা একটা আলোচনা করছে না সেই সমালোচনা প্রচন্ড থাকলেও সরকারকে বারবারই এটা দেখা যাচ্ছে সেটা সরকারের সিদ্ধান্ত তারা ভালো বুঝবে কিন্তু বর্তমানে নিষিদ্ধ তত্ত্ব যেভাবে হচ্ছে তাতে করে কি বাংলাদেশের জন্য কোনো আহ সু সুস্থ রাজনৈতিক পরিবেশ আমরা আহ বিনির্মাণের পদক্ষেপ নিচ্ছি কিংবা বিনির্মাণের পথ মোটামুটি পরিষ্কার করছি নাকি রাজনৈতিক পরিবেশ রুদ্ধ করার এক ধরনের চেষ্টা করছি বিগত সরকারের উপরে সব থেকে বেশি যে সমালোচনাটা ছিল সেটা হচ্ছে যে বিরোধী দলকে নানা রকমের দমন পীড়ন করা বিরোধী দলকে বাদ দিয়ে নির্বাচন করা একপাক্ষিক নির্বাচন করা সবথেকে বেশি সমালোচনার জায়গাটা কিন্তু এটা এবং রাজনৈতিকভাবে সরকারের ব্যর্থতার জায়গাটা কিন্তু এটাই এছাড়া সরকার চালাতে গিয়ে সরকারের বিভিন্ন এমপি মন্ত্রী দুর্নীতির সঙ্গে জড়িয়েছেন এটা বাংলাদেশের চিরাচরিত ব্যাপার যখন শেখ হাসিনা সরকারকে আমরা সেই দুর্নীতির দায়ে দোষী করছি সমালোচনা করছি তখন মাত্র গত এক বছরেই যারা আমরা ভালো ভালো কথা বলছি ভালো ভালো স্বপ্নের কথা বলছি তাদেরকেও আমরা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়তে দেখেছি সুতরাং দুর্নীতি আমাদের দেশে একটা মোটামুটি ভাইরাস আকার ধারণ করেছে সেখান থেকে বেরিয়ে আসা খুব একটা সহজ ব্যাপার নয় কিন্তু এই যে রাজনীতিতে নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে এতে করে আমরা কোন দিকে যাচ্ছি এখন যে জাতীয় পার্টিকে এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার দাবি উঠছে তাতে করে আমরা কোন দিকে যাচ্ছি সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে দর্শক বলছিলাম নিষিদ্ধ তত্ত্ব একে নিষিদ্ধ করতে হবে ওকে নিষিদ্ধ করতে হবে এবং সাম্প্রতিক সময়ে নুর হক নুরের এই ঘটনার পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে তার বিচারের ব্যবস্থা করতে হবে চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে গতকালকে আমরা দেখেছি যে বাইশটি দল এক জায়গায় হয়ে তারা ঐক্যমত্যে পৌঁছেছে সেই জায়গাটা হল নুরুল হকনুরের গণ অধিকার পরিষদের কার্যালয় কাকরাইরের বিজয়নগরের যে কার্যালয় সেই এবং তারা ঐক্যমত্যে পৌঁছেছে তার মানে নিষিদ্ধ তত্ত্ব প্রতিষ্ঠিত করা হচ্ছে সমাজে এবং থেকে ভয়াবহ যেটা সেটা হচ্ছে যে সেই মিটিং শেষ করে বাড়ি ফেরার সময় জাগপার সভাপতি তিনি মানে রাস্তা পার হওয়ার সময় সম্ভবত আইল্যান্ডের কাছাকাছি কোন একটা জায়গায় আহ দুর্বৃত্তদের হাতের ছুরিকাঘাত হয়ে ছুরিকাঘাতের কবলে পড়েছেন এবং তিনি মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বেশ কিছু সেলাই লেগেছে এই যে আক্রমণ এই আক্রমণ কিসের ইঙ্গিত দেয় এই আক্রমণ ইঙ্গিত দেয় যে মানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতার দিকে যাচ্ছে এখান থেকে যদি আমাদের সরে আসতে হয় তাহলে মানে সহযোগিতার রাজনীতি সহমর্মিতার রাজনীতি ইনক্লুসিভ রাজনীতি সবাইকে নিয়ে একটা ঐক্যমতের রাজনীতি সেই রাজনীতি আমরা প্রত্যাশা করি কিন্তু সেই রাজনীতি আমাদের সমাজে কি আদৌ থাকবে আওয়ামী লীগ তার যে বিরোধী শক্তি বিএনপি এবং জামাত সহ বেশ কিছু রাজনৈতিক দলকে এক পেশে করে রেখেছিল শুধুমাত্র আওয়ামী লীগ চোদ্দ দল কেন্দ্রিক মানে রাজনীতি করে গেছে রাজনীতি বাংলাদেশের রাজনীতিতে এটা অশনী সংকেত অশনী খবর ডক্টর ইউনুসের অধীনে তো নির্বাচন হবেই না বরং ডক্টর ইউনুস সরকারের বিদায়ের পর নতুন যে সরকার আসবে সেই সরকারও নির্বাচন করতে পারবে না তারপরে আরেক সরকার আসবে তারাও পারবে না তারপরে নতুন কেউ এসে জরুরি অবস্থা জারি করে রাজনৈতিক দলগুলোকে পিটিয়ে সোজা করে তারপরে নির্বাচন করতে পারে সে আলামত স্পষ্ট হচ্ছে আপনারা জানাবেন বিষয়টা যদি এরকম হয় কেমন হবে অবশ্য এরকম ঘটনা ঘটলে এর মধ্যে নানান ফাঁক করতে অমলিক নানান ভাবে এসে যাবে কিন্তু বিএনপি শুরু করেছে তারা সুষ্ঠু নির্বাচনের নামও শুনতে পারে না তার সুষ্ঠু নির্বাচন মানবে না তারা চান্দাবাজি করবে ভোট চুরি করবে ভোট ডাকাতি করবে ভুয়া ব্যালট পেপার বানানোর ঘোষণা দিয়েছে তাদের একটা দলীয় কাউন্সিল ইউনিয়ন কাউন্সিল যেখানে ভোট চল্লিশটা সেখানে ভোট পরে পঁয়তাল্লিশটা বিএনপির মধ্যে সুষ্ঠ নির্বাচনের কোন চিন্তা দর্শন নেই কারচুপি তাদের ধান্দা এখন দেখেন বড় সব থেকে বড় রাজনৈতিক দল যদি আইন না মানে নিয়ম না মানে তাদের চিন্তাই যদি থাকে যেভাবে হোক কারচুপি করতে হবে কিভাবে নির্বাচন করবে এখন এদিকে ডক্টর ইউনুস তো বিএনপি কে কারুবি করে ক্ষমতায় এনে দিতে রাজি হয়েছেন কিন্তু সমস্যাটা হচ্ছে জামাত এনসি বেরাতে পেয়ে গেছে তারা ওটা হতে দেবে না এটা চলবে না দর্শক এই যে কথাটা বলছে কেন বলছে রেলস আলোচনা করছি খুব জরুরি আলোচনা নির্বাচনের আগে আরো গোটা দুই এক সরকার হতে পারে আসাদুজ্জামান নির্বাচন এই ডক্টর ইউনুস সরকারের অধীনে তো হবে না আরো দুই চার সরকার লাগতে পারে মানে বিষয়টা এরকম এই সরকার পারেনি নতুন কোন সরকার আসলো তখন অবস্থা আরো খারাপ সেও রাগ হয়ে চলে গেল আরও আরো আসলো হয়তো এরকম দুই তিনটা পরিবর্তন হওয়ার পরে সে খুব কঠোর হয়ে তবে হ্যাঁ তাকে কিছু ফেসিবাদী আচরণ করতে হবে অথবা অপরাধের বিরুদ্ধে অপরাধীদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অত্যন্ত কঠোর হতে হবে তখন হয়তো নির্বাচনে নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারবে দর্শক এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটা তো আমাদের মনে করি একদম ফালতু ফেব্রুয়ারিতে কৃষার নির্বাচন কোন পরিবেশ আছে ছাত্র দলের গুন্ডারা এরা বলে নির্বাচনের পর শিবিরের বাচ্চাদের নির্বাচনী রাজনীতি করতে দেবে না এরা বলে যে একটা একটা শিবির দল ধরে ধরে যাবে আপনি নির্বাচন করবেন বাংলাদেশে এই সন্ত্রাসীদের নিয়ে এরা ডাকসু নির্বাচন হতে দিতে চায় না ঠেকিয়ে দিতে চায় কারণ জানে যে তারা জিতবে না এরা ডাকসু নির্বাচন চাকসু নির্বাচন জাকসু জোকসু সব ঠেকাতে চায় স্থানীয় সরকার নির্বাচন ঠেকাতে চায় এই জায়গায় নির্বাচনের কোনো পরিবেশ নাই যেখানে পাথর দিয়ে মানুষ হত্যা করা হয় চান্দাবাজি এটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে সরকার রাষ্ট্র কিছু বলতে পারে না যেখানে আইনের শাসন নাই যেখানে মত প্রকাশের স্বাধীনতা নাই যেখানে বিএনপির অপকর্মের বিরুদ্ধে মিডিয়াগুলো রিপোর্ট করতে পারে না বিএনপির অপকর্মের বিরুদ্ধে রিপোর্ট করলে সাংবাদিকের চাকরি চলে যায় যেখানে বিএনপি বিরোধী দলের রাজনীতি সহ্য করে না ধরে ধরে জবাই করতে চায় সেখানে নির্বাচনের প্রশ্নই আসে না এই যে যারা ধৈর্য ধৈর্য জবাই করতে চায় এই সেই করতে চায় ওদেরকে উচিত শিক্ষা দিয়ে শাস্তির আওতা এনে ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচ্চি শাখিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ